আসসালামু আলাইকুম, টিপস এন্ড ট্রিকস একাডেমিতে তোমাদের আবারও স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের দৃশ্যমান আলোর যে রেঞ্জটা আছে, এই রেঞ্জটা কিভাবে আমরা মনে রাখবো, কিভাবে আমরা শর্ট ওয়েতে মনে রাখবো সেটা নিয়ে আমি আলোচনা করব। প্লাস আমরা যে অতিবেগুনি রশ্মির বিভিন্ন রেঞ্জের যে ব্যবহারটা আছে সেটা কিভাবে আমরা খুব সহজভাবে মনে রাখতে পারি সেই সেটাও আমি দেখাবো। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। ফার্স্টলি তুমি যদি দেখো দৃশ্যমান আলোর রেঞ্জটা কত, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কি সূর্য থেকে আগত যে রশ্মি আছে এই রশ্মিগুলোকে আমরা সাতটা রেঞ্জে ভাগ করতে পারি। মহাজাগতিক রশ্মি, গামা রশ্মি, এক্স রশ্মি, অতিবেগুনি রশ্মি, দৃশ্যমান আলো, অবলোহিত রশ্মি, মাইক্রোওয়েভ রেডিও। এ হচ্ছে টোটাল সাত প্রকার যে তরঙ্গ দৈর্ঘ্য আছে সেটা আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে আমরা এই দৃশ্যমান আলোর রেঞ্জ আমি কত বলছিলাম যে তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার। এটা ব্যবহার করা হয় কোথায়? দেখা, আমরা যে দেখি আমরা এই রেঞ্জের আলোটাই দেখতে পাই। এই দেখা এবং বিশ্লেষণী রসায়নের যে ব্যবহারটা আছে এই বিশ্লেষণী রসায়নের পদার্থের পরিমাণ নির্ণয়ে এই দৃশ্যমান আলোটা ব্যবহার করা হয়। তো আজকে আমরা ওইদিকে যাবো না, আজকে আমরা এই দৃশ্যমান আলোর যে রেঞ্জটা আছে এবং এর বর্ণটা আছে এটা আমরা খুব শর্ট ওয়েতে যাওয়ার চেষ্টা করব। তো অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবা, আশা করি তোমরা উপকৃত হবা। শুধু এটা না, আমরা অতিবেগুনি রশ্মিটাও দেখাবো। তো দেখো দৃশ্যমান আলোর রেঞ্জটা যদি তুমি পারতে চাও তাহলে তোমরা যেরকম ভাবে ফোন নাম্বারটা মুখস্থ করো এরকম ভাবে এই কোডটা মুখস্থ করবা কি চব্বিশ, তারপরে পড়বা পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, তারপরে একশো, মানে দুইটা শূন্য লাগে একশো, চব্বিশ পঞ্চাশ একশো পঁচাত্তর নব্বই, হ্যাঁ তারপরে কি বলবা সাতচল্লিশ পঁচাত্তর নব্বই পঁচাত্তর নব্বই সাতচল্লিশ, এ হচ্ছে আশি। আমরা টোটাল সাতটা তরঙ্গ দৈর্ঘ্যের যে পরিসর আছে শেষের যে নাম্বারটুকু আছে এই নাম্বারটুকু লিখে ফেলছি, ঠিক আছে। তারপরে দেখবা এখানে যদি তুমি বর্ণ দেখো, এখানে যদি তুমি বর্ণ দেখো, এখানে যদি তুমি বর্ণ দেখো তাহলে কি দেখতে পাও, এখানে যদি বর্ণ দেখো তাহলে কি দেখতে পাও বলো তো? আমরা জানি আমাদের যে রংধনু আছে, রংধনুতে সাতটি রং, মূলত দৃশ্যমান আলোর মাধ্যমে এই সাতটি রঙই বোঝায়। যে কি সাতটি রঙ আমরা শর্ট ওয়েতে জানছি যে কি বেনি, বে নি, তারপরে কি জানছি আ, তারপরে কি জানছি স, তারপরে কি জানছি হ, বে নি আ স হ, তারপরে কি জানছি কলা, বে নি আ স হ কলা। এই হচ্ছে টোটাল সাতটা রেঞ্জ, ঠিক আছে। তাহলে তোমাদেরকে যদি আমি এগুলা ফিল আপ করি তাহলে দেখবা এটাকে যদি আমরা বাংলা ছন্দ এটা পড়ি, ইংরেজিও একটা ছন্দ আছে, তাহলে ইংরেজি ছন্দটা কি বলতো ভিব্রি আর ভি, তারপরে পড়বা আই, তারপরে কি পড়বা ভি আই বি, তারপরে কি পড়বা, তারপরে পড়বা জি, তারপরে কি পড়বা ওয়াই, তারপরে কি পড়বা তারপরে কি পড়বা বলতো? ওয়াই পড়বা, তারপরে কি ও, তারপরে কি পড়বা আর। এই হচ্ছে টোটাল ইংরেজির যে আমাদের যে শর্টকাটটা আছে সেটা। তাহলে বাংলাতে হচ্ছে কি দৃশ্যমান আলোর সাতটা বর্ণ, সেটা হচ্ছে কি বেনি কলা, আর ইংরেজিতে হচ্ছে কি ভিব গ্রি অর, ভিব গ্রি অর, ভিব গ্রি অর, ভিব গ্রি অর, ঠিক আছে? তাহলে দেখো এটা আমরা কমপ্লিট করি সবটা। তাহলে তোমাদেরকে যদি বলা হয় যে দৃশ্যমান আলোর রেঞ্জ শুরু হয়েছে কোথা থেকে? তিনশো আশি থেকে শুরু হয়েছে। আমি আশা করি যে তোমরা এটা জানো, তিনশো আশি ন্যানোমিটার, এগুলো সবসময় ন্যানোমিটার। তিনশো আশি থেকে দেখো, তিনশো আশি থেকে রেঞ্জ যদি চব্বিশে আনো তাহলে কি এখানে থ্রি লিখতে পারবা? তিনশো আশি থেকে কি তিনশো চব্বিশ হয়? আরো নিচে নামবে না, রেঞ্জ সবসময় উপর দিকে যায়। তাহলে তিনশো আশি থেকে কত হবে বলতো? তিনশো আশি থেকে চারশো চব্বিশ ন্যানোমিটার। এখানে কি পাবা তুমি? বেগুনি পাবা, বেগুনি, বেগুনি যে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গের যে বর্ণ আছে এই বেগুনি বর্ণটা তোমরা দেখতে পারবা। ইংরেজিতে তাকে কি বলা হয় বলতো? ইংরেজিতে তাকে বলা হয় ভায়োলেট, ভায়োলেট। ইংরেজিতে তাকে কি বলা হয়? ভায়োলেট বলা হয়। বেগুনিকে কি বলা হয়? ভায়োলেট। তারপরে দেখো রেঞ্জটা তিনশো আশি থেকে চারশো চব্বিশ, তাহলে এখানে কি হবে বলতো? চারশো চব্বিশ থেকে চারশো চব্বিশ থেকে কত হবে বলতো? চারশো চব্বিশ থেকে চারশো পঞ্চাশ হতে পারে। হ্যাঁ, চারশো চব্বিশ থেকে চারশো পঞ্চাশ মানে বাড়ছে, ঠিক আছে? চারশো চব্বিশ থেকে পাঁচশো চারশো পঞ্চাশ, তাহলে এখানে কি হবে বলতো? নীল হবে। হ্যাঁ, নীল হবে, নীল, নীল। আমরা অনেকেই নীলের যে ইংরেজি আছে ভুল করি, ঠিক আছে? আমরা আমরা কি দিব? নীলের ইংরেজি হচ্ছে কি তোমার বলতো? ইন্ডিগো, ইনডিগো। নীলের ইংরেজি কি হবে? ইন্ডিগো। নীলের ইংরেজি হচ্ছে ইন্ডিগো। নীলের ইংরেজি কি হবে বলতো? ইন্ডিগো। তারপরে তোমরা দেখবা চারশো পঞ্চাশ, কত বলতো? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ থেকে কত হতে পারে বলতো? চারশো পঞ্চাশ থেকে কি চারশো হয়? না, ছোট রেঞ্জ না, বড় দিকে যাওয়া। চারশো পঞ্চাশ থেকে এখানে ফাইভ দাও, মানে পাঁচশো। চারশো পঞ্চাশ থেকে পাঁচশো যে ন্যানোমিটার যে তরঙ্গ দৈর্ঘ্যটা আছে, এর বর্ণ কি হবে বলতো? আসমানি। এর বর্ণ সরাতে কি হয়? আসমানি, আসমানি। এর বর্ণ কি হবে বলতো? এর বর্ণ হবে আসমানি, এর বর্ণ হবে আসমানি। তো এই আসমানি যে বর্ণটা আছে, তোমরা জানো না অনেকেই যে আসমানি বর্ণটাকে আরেকটা নামে দেখা যায়, সেটা হচ্ছে কি বলতো? নীলাভ সবুজ। তারাও আমি অন্য পেন দিয়ে লিখে দিয়েছি, এটা হচ্ছে কি নীলাভ সবুজ, এটা হচ্ছে কি নীলাভ সবুজ, আসমানি অথবা কি হবে নীলাভ, নীলাভ সবুজ, নীলাভ সবুজ। তাহলে কোনো জায়গায় যদি আসমানির বদলে নীলাভ সবুজ লেখা থাকে, অবশ্যই অবশ্যই এটা ভাববা যে কি এটা আসমানি, ঠিক আছে? তারপরে দেখো যে আসমানির যে ইংরেজিটা, আসমানির যে ইংরেজিটা আছে, যেহেতু আসমানি হচ্ছে নীল, অনেকে নীলকে আমরা ব্লু ভাবি, এই নীলকে কিভাবে ইন্ডিগো না বলে আমরা কি বলি? ব্লু বলি, কিন্তু আসলে এটা ভুল। ব্লু হচ্ছে তোমাদের আসমানি যে কালারটা আছে সেটা। তাহলে এখানে কি দিবা বলতো? Blue, B L U E, এই যে হচ্ছে ব্লু। এই ব্লুতে কি হয় বলতো? ব্লুতে হয় আসমানি, ব্লুতে হয় আসমানি অথবা নীলাভ সবুজ ব্যাপারটা আসে। তো তারপরে দেখো, তারপরে কি বলছে? পাঁচশো ন্যানোমিটার। হ্যাঁ, তারপরে আমরা এখানে পাঁচশো ন্যানোমিটার দিতে পারি। কত? পাঁচশো ন্যানোমিটার। পাঁচশো থেকে কত হয় বলতো? চারশো পঁচাত্তর হবে না, চারশো পাঁচশো থেকে অবশ্যই পাঁচশো পঁচাত্তর ন্যানোমিটার হবে। তো এত ন্যানোমিটার যদি হয় তাহলে এটা কি হবে? সব শতে কি হয়? সবুজ। এত ন্যানোমিটার হলে কি হবে? সবুজ হবে। তো সবুজের ইংরেজি আশা করি সবাই জানো, এটা কি? গ্রিন। সবুজের ইংরেজি হচ্ছে কি? গ্রিন। তারপরে দেখো, তারপরে দেখো এখানে কত হইতে পারে রেঞ্জ? পাঁচশো পঁচাত্তর। কত? পাঁচশো পঁচাত্তর থেকে পাঁচশো পঁচাত্তর থেকে কিন্তু পাঁচশো নব্বই হইতে পারে। কত হইতে পারে? এই যে পাঁচশো নব্বই। তাহলে দেখো পাঁচশো নব্বই যদি দাও তাহলে কি পাবো আমরা? হলুদ পাবো। পাঁচশো নব্বই দিলে কি পাবো? হলুদ পাবো। হ্যাঁ, হলুদের ইংরেজি আশা করি জানো ইয়েলো। কি? ইয়েলো, ইয়েলো। হলুদের ইংরেজি হচ্ছে কি? ইয়েলো। তারপরে দেখো, তারপরে দেখো যে কি, তারপরে দেখো যে পাঁচশো নব্বই, হ্যাঁ লাস্ট থেকে শুরু হবে। পাঁচশো নব্বই থেকে কত হইতে পারে বলতো? পাঁচশো নব্বই থেকে অবশ্যই পাঁচশো নব্বই থেকে তো আর পাঁচশো সাতচল্লিশ হইতে পারে না, কমবে না তো, অবশ্যই বাড়বে। তাহলে এখানে অবশ্যই সিক্সটা দিতে হবে, পাঁচ ফাইভ আর কাউন্ট হবে না। তাহলে পাঁচশো নব্বই থেকে ছয়শো কত? সাতচল্লিশ। এখানে কি হবে বলতো? কলা। কলাতে কি হয় বলতো? কমলা। কলাতে কি হয়? কমলা। তাহলে কমলা, তাহলে কমলার যে আমরা জানি যে বর্ণটা আছে সেটা কি ইংরেজিতে হয় অরেঞ্জ, অরেঞ্জ, কমলা বা অরেঞ্জ। তারপরে তোমরা দেখবা যে কি ছয়শো ছয়শো সাতচল্লিশ, ছয়শো সাতচল্লিশ থেকে আমরা জানি কি সাতশো আশি, এটা আমরা জানি যে লাস্টেরটা হচ্ছে কি সাতশো আশি, ছয়শো সাতচল্লিশ থেকে সাতশো আশি, এটা হচ্ছে তোমাদের কি বলতো রেড বা লাল। এখানে কি হবে? রেড, রেড বা লাল, ঠিক আছে, রেড বা লাল। এই হচ্ছে তোমাদের যে দৃশ্যমান আলোটা। আমি আশা করি যে তোমরা খুব এখন খুব সহজভাবে এই জিনিসটা মনে রাখতে পারবা, ঠিক আছে। তো তোমরা যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তো অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে দিবা। আর এখন আমরা পরের স্লাইডে যাব। হ্যাঁ, এখন আমরা যে অতিবেগুনি রশ্মিটা আছে, এই অতিবেগুনি রশ্মির যে ব্যবহারটা আছে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো এখন আমরা অতিবেগুনি রশ্মির যে ব্যবহারটা আছে সেটা বলবো। তাহলে কি অতিবেগুনি রশ্মির ক্ষেত্রে আমরা দেখব অতিবেগুনি রশ্মির যে রেঞ্জটা আছে সেটা শুরু হয় কোথা থেকে? দশ থেকে তিনশো আশি ন্যানোমিটার পর্যন্ত। এটা আমি তোমাদেরকে আগের যে ভিডিওটা আছে সেখানে দেখিয়েছিলাম। তো এই অতিবেগুনি রশ্মির ক্ষেত্রে আমরা দেখব, তোমাদেরকে যদি বলা হয় যে সূর্য কখন উঠে, সূর্য কখন উঠে? ভোরের শুরুতে সূর্য উঠে, ভোরের শুরুতে সূর্য উঠে, মানে রেঞ্জটা শুরু হবে কোথা দিয়ে? তিরিশ, তিরিশ থেকে দুইশো ন্যানোমিটার পর্যন্ত। তাহলে তুমি পরীক্ষাতে যখন দেখবা যে ওইখানে তিরিশ আছে, তিরিশ আছে, তার মানে কি অতিবেগুনি রশ্মির রেঞ্জটা ব্যবহারের ক্ষেত্রে শুরু হয়েছে। তাহলে দেখো শুরু হইলে কি হয়, সূর্য উঠে প্রথমে করলাম যে সকাল শুরু হয় কি দিয়ে, সূর্যের আলো দিয়ে। আলোর ইংরেজি কি হবে বলতো? Photo electron. সূর্যের আলোর ইংরেজি কি হবে? Photo electron. তাহলে দেখো ফটো, ফটো, ফটো মানে হচ্ছে আলো। তাহলে দেখো এখানে কি দিতে পারো, তাহলে তিনশো থেকে তিরিশ থেকে দুইশো ন্যানোমিটার পর্যন্ত হচ্ছে photo U V, U V photo electron স্পেকট্রোস্কোপিতে, UV photo electron. তাহলে ফটো কথাটা যেখানে দেখবা সেখানে শুরু হবে কি তিরিশ দিয়ে শুরু হবে, ঠিক আছে। তো দেখো দুইশো তিরিশ থেকে তিনশো পঁয়ষট্টি যে রেঞ্জটা আছে, এই রেঞ্জটা, এই রেঞ্জটা দেখবা ইউভি আইডি এবং লেভেল ট্র্যাকিং এ দুইটা জায়গায় ব্যবহার করা হয়। এই রেঞ্জটা তোমরা আহ মনে রাখবা, মনে রাখার চেষ্টা করবা। এটা কোনো ই নেই যে এটা খুবই খুব যে বেশি ইম্পর্টেন্ট এরকম না, কিন্তু তোমরা এটা দেখে নিলা। তারপরেরটাতে আসো, তারপরেরটা দেখো কিরকম ইজি। এই যে পরের গুলা যে আছে এগুলা কিরকম ইজি, মানে এত ইজি আর হয় না। দেখো আমি তোমাদেরকে যদি বলি দুইশো চল্লিশ থেকে দুইশো আশি, তোমাদেরকে এখানে মাইনাস করতে বললাম, তাহলে কত পাবা তোমরা? দুইশো আশি থেকে দুইশো চল্লিশ মাইনাস করবা, তাহলে আলটিমেটলি এখানে পাবা কি কত হবে, মনোযোগ সহকারে দেখো যে কি চল্লিশ, চল্লিশ পাবো। দুইশো আশি থেকে দুইশো চল্লিশ যদি মাইনাস করি তাহলে চল্লিশ পাবো। দেখো এখানে যে আমি কিভাবে মনে রাখতাম, দেখো মিল আছে কি, এখানে শ আছে, দেখো তো এই জায়গাতে কি আছে, শ আছে, আছে অবশ্যই শ আছে। তাহলে দেখো দুইশো চল্লিশ থেকে দুইশো আশি এইভাবেই আসবে পরীক্ষাতে। এখানে তোমাকে দুইশো তিরিশ থেকে দুইশো আশি দিবে না, এটা মনে রাখা কঠিন, বুঝো না? এই জন্য এখানে কি করবে না, এই রেঞ্জ গুলা পরিবর্তন কখনোই করবে না। তাহলে দুইশো চল্লিশ থেকে দুইশো আশি, দেখো এখানে যে মাইনাস করলে কত থাকে, চল্লিশ থাকে। চল্লিশের মধ্যে কি আছে, তাহলে এবার শ আছে, তাহলে জীবাণুনাশক, এইখানেও শ আছে। অন্য কোথাও অন্য কোথাও কি হবে না, এরকম ভাবে শ হবে না। মেন যে আমাদের যে জিনিসটা আছে এই জিনিসটা কি পাবো না, মেনে জীবাণুনাশক রূপে এই মেন শব্দটাতে শ পাবে না। তারপরে যদি তোমাকে দেখি তাহলে এটা দুইশো চল্লিশ থেকে দুইশো আশি বিয়োগ করবা, কত থাকে, চল্লিশ থাকে। চল্লিশ হলে জীবাণুনাশক রূপে। তারপরে দেখো চারশো থেকে দুইশো বাদ দাও, তাহলে থাকতেছে কত বলতো, দুইশো। দুইশো রে কি লিখবা বলতো, এরকম ভাবে দুইশো লিখবা, যে দুইশো দুইশো। তাহলে এই ডতে কি হয় বলতো, এই ডতে হচ্ছে কি, এই ডতে হচ্ছে ড্রাগ শনাক্তকরণ, এই যে ড, এই যে ড, ঠিক আছে। ডতে কি হবে বলতো, ড্রাগ শনাক্তকরণ। আশা করি ক্লিয়ার। তারপরে দেখো তিনশো ষাট থেকে দুইশো সত্তর বাদ দাও, তাহলে থাকতেছে কত, নব্বই। কি থাকতেছে বলতো, নব্বই থাকতেছে, নব্বই থাকতেছে। কি তিনশো ষাট থেকে যদি দুইশো সত্তর মাইনাস করো নব্বই থাকতেছে, কত থাকতেছে, নব্বই। তাহলে দেখো দুন্তার ন আছে, এখানেও কি আছে, দুন্তার ন আছে, মানে কি নব্বই কি হবে বলতো, প্রোটিন অ্যানালাইসিস, নব্বই প্রোটিন, নব্বই প্রোটিন, নব্বই হচ্ছে কি প্রোটিন অ্যানালাইসিস, কত ইজি। তারপরে একবার যে চারশো থেকে দুইশো আশি মাইনাস করো, তাহলে কত হবে, একশো একশো কি হবে বলতো? একশো বিশ, একশো বিশ, একশো বিশ হবে। দেখো চারশো থেকে যদি দুইশো আশি মাইনাস করো তাহলে কি হবে? একশো বিশ। কোনো লোক যদি একশোটা বিষ বিষ খায় ফেলে তাহলে কি করতে হবে বলতো? তাড়াতাড়ি করে মেডিকেলে নিয়ে যেতে হবে। কিসের জন্য? তাকে তার বডি ওয়াশ করে কি করার জন্য, এই বিষগুলো বের করার জন্য। তাহলে কি কি করা হয়? মেডিকেলে নিয়ে যেয়ে একে কি করতে হবে? মেডিকেল ইমেজিং করতে হবে। তার কোষগুলো যা আছে এই কোষের মেডিকেল ইমেজিং করতে হবে। তাহলে কেউ যদি একশো বিষ খায় ফেলে তাহলে কি তাকে কি করবা হবে? কোষের মেডিকেল ইমেজিং করতে হবে, তাকে নিয়ে কোষের মেডিকেল ইমেজিং করতে হবে। তারপরে দেখো, তারপরে দেখো তিনশো থেকে তিনশো বিশ, এইখানে অনলি কি থাকতেছে বলতো? অনলি থাকতেছে টোয়েন্টি। কি থাকতেছে বলতো? টোয়েন্টি। অনলি হচ্ছে কি টোয়েন্টি, অনলি হচ্ছে কি টুয়েন টোয়েন্টি থাকতেছে। কত থাকতেছে বলতো? অনলি থাকতেছে কত? টোয়েন্টি থাকতেছে, টোয়েন্টি, টোয়েন্টি। তোমাকে যদি বলা হয় টোয়েন্টি, দেখো ট দিয়ে আছে, ট দিয়ে শুরু হয়েছে, এখানেও কি থাকবে? মেন শব্দটাতে আমার ট থাকবে। তাহলে দেখো টোয়েন্টি, তিনশো থেকে তিনশো বিশ মানে টোয়েন্টি মাইনাস করলে হয় টোয়েন্টি। এই টোয়েন্টি হচ্ছে কি ক্ষেত্রে ব্যবহার করা হয়? লাইট থেরাপিতে। চিকিৎসার ক্ষেত্রে লাইট থেরাপিতে, চিকিৎসার ক্ষেত্রে কি থেরাপিতে? লাইট থেরাপিতে ব্যবহার করা হয়। তো দেখো একবার আমি পড়ি, তাহলে আমি কি বললাম? ফার্স্ট অফ অল ব্যবহার ক্ষেত্রে শুরু হয় কত থেকে? তিরিশ থেকে কত? দুইশো পর্যন্ত। তাহলে তিরিশ থেকে শুরু হওয়া মানে কি? এখানে হচ্ছে তোমাদের যে ইউভি ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপিতে। তারপরে দেখবা কি তিনশো দুইশো তিরিশ থেকে দুইশো তিরিশ থেকে শুরু হবে, দুইশো তিরিশ থেকে কত হবে? তিনশো পঁয়ষট্টি। তাহলে দেখো দুইশো তিরিশ থেকে তিনশো পঁয়ষট্টি, এইখানে দেখবা ইউভি রিলেটেডই থাকবে, ইউভি আইডি এবং লেভেল ট্র্যাকিং, ঠিক আছে। তারপরে দেখবা কি, তারপরে দেখবা এরকম আছে যে দুইশো থেকে চারশো, দুইশো থেকে চারশো ড্রাগ শনাক্তকরণে, দুইশো থেকে চারশো মানে কি আহ একে মাইনাস করে কত হয়? দুইশো, দুইশো মানে কি ড্রাগ শনাক্তকরণে। তারপরে তোমরা দেখবা, তারপরে তোমরা দেখবা এরকম ভাবে দুইশো চল্লিশ থেকে কত হয়? আহ দুইশো চল্লিশ থেকে দুইশো আশি, দুইশো চল্লিশ থেকে দুইশো আশি, এদের মধ্যে ব্যবধান কত বলতো? মাত্র চল্লিশ। চল্লিশে কি হয়? জীবাণুনাশক রূপে, চল্লিশ তালবেশ্বতে জীবাণুনাশক রূপে হয়। তারপরে তোমরা দেখবা যে কত, দুইশো সত্তর থেকে তিনশো ষাট পর্যন্ত, দুইশো সত্তর থেকে কত হবে? তিনশো ষাট। এখানে যে মাইনাস করলে কত হয়? নব্বই, নব্বই দুইটার কি হয়? প্রোটিন অ্যানালাইসিসে, প্রোটিন অ্যানালাইসিসে। তারপরে তোমরা দেখবা, তারপরে তোমরা দেখবা কি আছে বলতো? দুইশো আশি থেকে চারশো ন্যানোমিটার। কি আছে বলতো? দুইশো আশি থেকে চারশো, দুইশো আশি থেকে চারশো মানে একশো বিশ, একশো বিশ কেউ খায় ফেলে তার কি করতে হবে? মেডিকেল কোষে মেডিকেল ইমেজিং করতে হবে। তারপরে তোমাকে যদি বলা হয় তিনশো থেকে তিনশো বিশ, টোয়েন্টি, এদের মধ্যে ব্যবধান হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টি যদি হয় তাহলে এর যে ব্যবহারটা আছে সেটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপিতে। ওকে, আশা করি এই জিনিসটা তোমরা ক্লিয়ার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। এরকম টিপস এর মাধ্যমে আমি তোমাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আমাদের যে এইচএসসি অ্যাডমিশনের যে পড়াশোনা হচ্ছে এটা হচ্ছে কি হিউজ ইনফরমেশন, এগুলা কিন্তু মুখস্থ করা বা ওরকম ভাবে মনে রাখা একটু কষ্ট সাপেক্ষ হয়। তোমরা যদি একবার একটা ট্রিক্সের মাধ্যমে জেনে রাখো তাহলে দেখবা পরীক্ষাতে যদি আসে তুমি আর ভুল করতেছো না, ঠিক আছে? একবার যদি এই জিনিসটা জানলা, এই জিনিসটাতে যদি পরীক্ষাতে আসে অবশ্যই অ্যাপ্লাই করার অ্যাপ্লাই তুমি অটোমেটিকলি করতে পারবা, ঠিক আছে? এই জন্য এই জিনিসগুলো জানা দরকার। আমার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। এরকম টাইপের যতগুলা ভিডিও বানানো যায় আমি চেষ্টা করবো সবগুলা বইয়ে, যেমন ফিজিক্সের, তারপরে তুমি বায়োলজি, কেমিস্ট্রি, এই তিনটা শর্ট যে পড়াশোনাগুলো আছে আমি তোমাদেরকে আমার এই চ্যানেলে দিব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।